চিত্রনায়ক শাকিব খানকে উকিলি নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। কয়েকদিন আগে শাকিব খান জাতীয় দৈনিকে দেয়া সাক্ষাৎকারে চলচ্চিত্র পরিচালকদের নিয়ে নানা বাজে মন্তব্য করে। চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও শিল্পীদের নিয়ে বাজে মন্তব্য করেছে ঢাকার চলচ্চিত্রে কিং নামে পরিচিত শাকিব খান। তাদেরকে হেয় করার অভিযোগ এনে চলচ্চিত্র পরিচালক সমিতি শাকিবের বিরুদ্ধে উকিলি নোটিশ পাঠায়। উকিলি নোটিশটির বিষয় নিশ্চিত করেছে চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। বদিউল আলম খোকন বলেন, গত 24 এপ্রিল শাকিবকে উকিলি নোটিশ পাঠানো হয়েছে। তিনি বলেন, শাকিব খান প্রযোজক, পরিচালক ও শিল্পীদের নিয়ে মানহানিকর কথা বলছে, যে কারণে সমিতির সব সদস্যের মতামত নিয়ে তার গুলশানের বাসার ঠিকানায় উকিলি নোটিশ পাঠানো হয়েছে। এখন এই নোটিশের সুস্পষ্ট জবাবের অপেক্ষায় আছি আমরা। বর্তমানে রংবাজ ছবির শুটিংয়ে পাবনায় আছেন শাকিব। এদিকে উকিলি নোটিশ পাঠানোর দিন এক বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চলচ্চিত্র পরিচালক সমিতি। সেখানে বলা হয়েছে, এর সম্মানজনক কোনো সমাধান না হওয়া পর্যন্ত শাকিবকে নিয়ে কেউ কোনো চলচ্চিত্রে যাচ্ছে না। এই অবস্থা বলবৎ থাকা পর্যন্ত যদি কোনো পরিচালক শাকিবকে নিয়ে কোনো ধরনের চলচ্চিত্রে যায়, তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কমিটি এবং সদস্যদের চলচ্চিত্র বিষয়ক সকল কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বলা হয়।